Hello ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ, আজকে আমরা লোন অল অফ লোনে আজকে আমরা শুধুমাত্র হাত দিয়ে ঘুষি মেরে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি, যেইটা চ্যালেঞ্জ ভিডিও অনেক হার্ড বাইরে ভাই, মানে তার কাছে কিন্তু যে কোনো গান থাকবে আর আমাকে শুধুমাত্র ঘুষিয়ে মেরে বুইয়াটা আনতে হবে। আর এর সাথে কিন্তু আমি আরও একটা চ্যালেঞ্জ যোগ করে দিয়েছি যে সে যদি আমাকে একটু ড্যামেজ দেয়, ভাই বুঝতে পারছো, সে যদি আমাকে গান দিয়ে একটু ড্যামেজ দেয় তাহলে কিন্তু আমাদের ওইখানে চ্যালেঞ্জ শেষ, মানে আমাদের সরাসরি ব্যাক নিয়ে নিতে হবে গেম থেকে। তো আবারও আমাদেরকে গেম প্লে করতে হবে। তো দেখা যাক, আজকে এইরকমই একটা চ্যালেঞ্জ হার্ড ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবা, চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো চলো বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা এনজয় করতে থাকো এবং শেষ পর্যন্ত দেখবা। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। তো ভাই দেখতে পাচ্ছ আমরা কিন্তু গেমের ভিতরে চলে এসেছি আর এখানে কিন্তু গান সিলেক্ট করতে বলছে, কিন্তু আমি গান সিলেক্ট করবো না, কারণ আজকের চ্যালেঞ্জটা হচ্ছে শুধুমাত্র হাত দিয়ে ঘুষিয়ে বুইয়ে আনার চ্যালেঞ্জ। আর তার সাথে আমাদের একটা কাজ করতে হবে, যদি সে এনিমি আমাকে এক এইচপি ড্যামেজ দেয় তাহলে কিন্তু এখানে গিয়া ভাই আমাদেরকে কিন্তু সাবধানে খেলতে হবে অ্যান্ড ডিজে পার্টি করে নিই আর এইখানে লুকিয়ে খেলতে হবে। তো দেখা যায়, ও ভাই রে ভাই, মানে চলে এসেছে ভাই, ওয়েট ওয়েট, সে যদি আমাকে এক এইচপি ড্যামেজ দেয় তাহলে কিন্তু আমাদের এখানে মানে চ্যালেঞ্জটা শেষ, আবারও কিন্তু আমাদের ব্যাক নিতে হবে। অ্যান্ড চলে এসেছে অ্যান্ড ভাই একটা লাগো ভাই, ভাই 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 লাগো অ্যান্ড অ্যান্ড ভাই এখনো ড্যামেজ দিতে পারেনি আমাকে অ্যান্ড মররে অ্যান্ড ভাই অলরেডি কিন্তু মরে গিয়েছে। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ড্যামেজ কিন্তু দুশোতে দুশোই আছে, তারপরেও কিন্তু আমরা মানে ড্যামেজ যদি একটু খাই না গাইজ তাহলে কিন্তু এখানে আমাদের চ্যালেঞ্জটা গেয়া। তো ভাই প্রথম কিন্তু রাউন্ড পেয়ে নিয়েছি, আর মাত্র চারটা রাউন্ড। আরে ভাই দেখা যাক আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারে কিনা। আর ভাই যেরকম করে গান নিয়ে আসছে আমি তো ভয় খেয়ে যাচ্ছি। তো এই দিক দিয়ে যাবো অ্যান্ড কোথায় আছো ভাই? ভাই তুমি কোথায় আছো, বের হও। আরে ওপরে আছে নাকি ভাই? যদি কোনা কানা দিয়ে, ও ভাই সামনে, যদি সে সাইড থেকে যদি আমাকে একটু ড্যামেজ দিয়ে দেয় তাহলে কিন্তু আমরা মানে আমাদের চ্যালেঞ্জটা গেয়া ভাই। এখন আমাদের সাবধানে খেলতে হবে এখানে। ও ভাই চলে গিয়েছে সে কোনায়, তো সমস্যা নাই, আমাদেরকে সাবধানে খেলতে হবে। তো আমাদের ঘাস আছে, তো এখানে খাড়ো হবো অ্যান্ড দেখা যাক আমরা কি করতে পারি। ঘাস সেজেন্ট বুম, ভাই ভালো জেনে হেডশট দিয়ে দিয়েছিলাম, না হলে তো ভাই গিয়া এখানে। ভাই রে ভাই, মানে ভাই এনিমি কি আল্লাহ, মানে আমার উপরে মানে ই আছে গাইজ। এখানে দেখা যাক মানে এ রাউন্ডগুলা যাচ্ছে তো যাচ্ছে ভাই, দেখা যাক দুইটা রাউন্ড কিন্তু অলরেডি নিয়ে নিয়েছি। আর ভাই এনিমিটা কি আমাকে চান্স দিচ্ছে নাকি আমি বুঝলাম না ভাই, নাকি আমি প্রো প্লেয়ার হয়ে গেছি? আরে ভাই মানে স্নাইপার নিয়ে নিয়েছে গাইজ, ফেলে দিতে হবে স্নাইপার টেনাইপার, কোনো কিছু আমার কাছে টাইম নাই এখন, শুধুমাত্র হাত দিয়ে। আর দুইশোতে দুইশো এইচপি থাকা লাগবে গাইজ। তো দেখা যাক কোথায় আছে সে, দূর থেকে একটা টুকি মারলেই তো ভাই এখানে গিয়া। অ্যান্ড ভাই চান্দু কই গেলা, বেরো রে ভাই, এইদিকে আমি আছি। আর তা কিন্তু দেখ, আরে সামনে সে তো সমস্যা নাই, আসতেছি। অ্যান্ড কোথায় যাবা, এদিক দিয়ে ঘুর ভাই, সে কিন্তু লাফাচ্ছে আমাকে মারার জন্য। অ্যান্ড এইখানে কি করব ভাই, দাঁড়াও দাঁড়াও। অ্যান্ড ভাই একটা গ্লুয়াল, অ্যান্ড এই দিক দিয়ে যাবো, আবারও ঘাস সাজবো। অ্যান্ড মারো একটা হেডশট। ভাই রে ভাই, মানে কি ভাই, তিনটা রাউন্ড কিন্তু নিয়ে নিয়েছি। আর ভাই দেখতে পাচ্ছ তিনটা রাউন্ড অলরেডি নিয়েছি, আর আমাদেরকে কিন্তু একদমই ড্যামেজ দিতে পারেনি সে। দুইশোতে দুইশোই আমার এইচপি আছে। আর আজকে চ্যালেঞ্জটা হচ্ছে এটাই যে আমরা হাত দিয়ে ঘুষাবো, কিন্তু আমাদেরকে সে যদি একটু ড্যামেজ দেয় তাহলেই কিন্তু আর আমরা মানে চ্যালেঞ্জটা করতে পারবো। আরে ভাই কি ভাই, সে টিম আপ করতেছে। আরে না ভাই, আমি টিম আপ করবো না, তুমি যতই টিম আপ করার চেষ্টা করো, কারণ আমার এটা একটা চ্যালেঞ্জ ভিডিও, আমি কিন্তু তাকে মারবো। অ্যান্ড এটা দিয়ে মার খাও, সে যেন বুঝতে পারে যে হ্যাঁ আমি মারবো তাকে। আরে ভাই কোনো মানে কি টিম আপ হবে না আজকে, দৌড়ো ভাই, আজকে তোমাকে মারিয়ে ছাড়বো, মানে আজকে চ্যালেঞ্জ আলাদা চ্যালেঞ্জ ভাই। অ্যান্ড দাঁড়িয়ে মেডিকেট করো, অ্যান্ড একটা মার খাও, অ্যান্ড বুম ভাই। মানে কারণ আজকে আমি কিন্তু চ্যালেঞ্জ ভিডিও, অন্য চ্যালেঞ্জ ভিডিও যদি সে মেরে দেয় তাহলে কিন্তু চলে যাবে। আর আজকে কিন্তু আমি টিম আপ মিম আপ করবো না। তো দেখা যাক, আর একটাই রাউন্ড আছে গাইজ, যদি ঠিক মতো যদি হয়ে যায় তাহলে কিন্তু হয়ে গেল। আর ভাই এখানে সে কি গান নিবে, দেখা যাক সে কি গান নাই। ভাই নেটের প্রবলেম কেন? আচ্ছা সমস্যা নাই, নেটের প্রবলেম হোক। আর এইদিকে দেখা যাক আমাদের ভাই নেটের প্রবলেম দিচ্ছে কেন, তো সমস্যা নাই, এদিকে নেট ঠিক হয়ে গেছে। আর এই যে আসতেছে ভাই, ভাই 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 রেগে আছে, অ্যান্ড রেগে আছে ভাই, আমি বুঝে নিয়েছি সে রেগে আছে। যাবা কই ভাই, তোমাকে তো মেরেই ছাড়বো। আর একটা মানে হেডশট মারতে পারলে গাইজ হয়ে যাবে। কি করছে গাইজ সে, দাঁড়িয়ে থাকো দাঁড়িয়ে থাকো। অ্যান্ড যদি লেগে যায় একটা ঠুয়া, ভাই রে ভাই লেগে গিয়েছে। অ্যান্ড বুইয়াটা পেয়ে নিয়েছি আমরা। ও ভাই মানে চ্যালেঞ্জটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাইজ দুইশোতে দুইশো এইচপি ছিল আমার। তো গাইজ ভিডিওটা এ পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা, আর চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো এইরকম চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভিডিও দেখতে আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবা যে ভাইয়া এরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাই, তো অবশ্যই আমি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। তোমরা যত রকমের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে বইলা দিবা, সবার চ্যালেঞ্জ কিন্তু আমি অ্যাকসেপ্ট করবো। ওকে, তো তোমরা এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা, আর এই ভাইয়ের ভিডিওগুলা কেমন হচ্ছে, ছোট ভাইয়ের ভিডিওগুলো কেমন হচ্ছে তো এইটাও কমেন্টে বলে দিবা। তো আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিও দেখা হবে। তো সুস্থ থাকো এবং ভালো থাকো, টাটা, বাই বাই।